Everyone, welcome back to my channel. আর এটা আমার এই চ্যানেলের সেকেন্ড ব্লগ ভিডিওস। তো আজকে খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে সানডে, প্লাস আজকে হচ্ছে আমার খুব কাছের একটা মানুষের বার্থডে, সেটা হচ্ছে আমার মায়ের বার্থডে। তো তাই সকালবেলা স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। তার আরেকটা কারণ হচ্ছে আজকে আমাদের পাড়ায় ফার্স্ট টাইম পতাকা উত্তোলন হচ্ছে, তো সেখানে যাওয়ার আছে। অ্যান্ড then সেখান থেকে এসে আজকে যাব হচ্ছে আমার বাড়ি, কারণ যেহেতু বললাম আজকে আমার মায়ের বার্থডে। তো ব্লগটা দেখতে থাকো।
ঠিক আছে, না
সবাই এসে
৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আজকে আমরা দেশব্যাপী এই আজকের দিনটা সেলিব্রেশন করা হচ্ছে।
পতাকা উত্তোলনের জন্য
আমরাও আমাদের এখানে সব থেকে বয়স্ক জেঠিমা, ঠিক আছে, আর জেঠিমাকে আমরা ফ্ল্যাগ তোলার জন্য প্রস্তাব করছি। যে কোনো একজন প্রস্তাব করতে
ওই আমি প্রস্তাব সর্বত্র সমর্থন করছি। না, শুনুন
জেঠিমা।
শুনুন।
এই পাড়া থেকে রুমে এলাম আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ছেলেকে স্নান করিয়েছি, খাইয়েছি, খেয়ে এখনও ঘুমোচ্ছে। এই যে ছেলে আমার ঘুমোচ্ছে এখন। তো এইবার আমি রেডি হব, কারণ আজকে যাব, যেহেতু বললাম যে আমার ও বাড়িতে যাওয়ার আছে। তো চলো, আমি রেডি হইনি, কি পরবো এখনও বুঝে উঠতে পারছি না। তো পরবো, রেডি হব, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো।
টাটা টাটা সন্তান।
এই মুহূর্তে আজকে আমার মায়ের বাড়িতে, আর মা এখনও অবধি জানে না যে মায়ের জন্য কী গিফট এনেছি। তো মায়ের জন্য একটা সারপ্রাইজ। তো চলো, মা গিফটটা খুলবে, তো তোমাদের দেখিয়ে দিই মা কী গিফট খুলছে।
ছুরিটা নাও না, নতুন ছুরিটা, নতুন ছুরিটা নাও।
ও খুলবে, মা গিফট দিয়ে নিয়ে যায়, গিফটটাকে টেনে নিয়ে নিচ্ছে।
হুম, মাম্মা, হ্যাঁ মাম্মামি তো দিয়েছে।
না না বাবা, এখন দেখো না
না না,
কার কার কে কে
পালিয়েছো পালিয়েছো পালিয়েছো।
বাবা কি গিফট করেছে গো।
ছিঁড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, বাবাও দিয়েছে।
কাগজটা হাতে দিয়ে দাও, কাগজটা হাতে দিয়ে দাও।
টোস্টার।
রোস্ট করবে আর খাবে।
হুম,
ছুরি দিয়ে খোলো।
এই ছবি তোলো, ছবি তোলো। আই হাত ধরো, হাত ধরো, হাত ধরো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো। আমার চাবি ছিল রে, মাথায় লাগেনি কি?
অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে আমিও এখানে চলে এসেছি খাবার বাড়তে। আর কি কি রান্না হয়েছে আমি কিছুই জানি না, তো এখনই সব দেখবো তোমাদের সামনেই। আর আমিও খুব সারপ্রাইজ যে মা এত কিছু রান্না করেছে, মানে একা হাতে কেউ হেল্পও করেনি। আর আমি এসেছি অনেক বেলা করে, কারণ আমার ওখানে ছেলেকে খাওয়ানোর ছিল, ঘুম পাড়ানোর ছিল। আর এসে তো আমি শখ যে মা এত কিছু একা নিজে হাতে রান্না করেছে। তো আমি এখানে সবার খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম, কারণ সোনটাই ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবলাম এই সুযোগে আমরা সবাই একসাথে খেয়ে নিই। আচ্ছা, তোমাদের সাথে এবার খাবারগুলো শেয়ার করি কী কী রান্না হয়েছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ আমি ভাত সার্ভ করছি, তো ভাত হয়েছিল, ভাত তো ম্যান্ডেটারি ভাত হবেই।
একটা গন্ধ গন্ধ পাচ্ছিস না, কে এসছে মনে হচ্ছে?
আচ্ছা, তারপরে হয়েছিল আলু ভাজা আর খেসারি শাক ভাজা। অনেকে এই শাকটার ব্যাপারে জানে না, কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়। সাথে ছিল শুক্তো, করেছিল চিংড়ি মাছের মালাইকারি, আর একটা স্পেশাল খাবার সেটা হচ্ছে বাসন্তী পোলাও রান্না করেছিল, ফার্স্ট টাইম মা করেছে, কিন্তু সেটাও খুব দুর্দান্ত খেতে হয়েছিল।
চিংড়ি মাছটা পাতে পাতে দিয়ে দেবো?
কেন ওখানে বাটির জায়গা নেই?
আছে।
আর একটা স্পেশাল খাবার সেটা হচ্ছে মাটন।
ওইটা নিয়ে এসে ওটাতে কাকে পেতে দিলি আবার?
মাটন করেছিল, আর করেছিল কুলের চাটনি আর পাঁপড়।
কোনটা
ওইটা একে
সবকটা রান্নাই খুব সুন্দর খেতে হয়েছিল। আর সত্যি কথা বলতে সেদিনকে ইচ্ছা ছিল আমি আগে গিয়ে রান্নাটা করব, কিন্তু কিছু কারণের জন্য আমি যেতে পারিনি আগের দিনকে, বা সেদিনকে সকাল সকাল আমার যাওয়া
ওইটা কেন পাতলি? তোয়ালে পাতলি কেন? বাবু আসো।
মা ওটাই বসো।
হয়নি। তাই প্ল্যান ছিল যে আমি নিজের হাতে রান্না করে দেবো, কিন্তু সেটা হয়নি বলে আমি নিজের হাতে মাকে বেড়ে
আসন এটা তোয়ালেটা
সব বেড়েছে, সবারই বেড়ে দিয়েছে।
খাইয়েছি।
আবার যখন যা লাগবে তখন সে নিয়ে নেবে।
হ্যাঁ ব্যাস একদম। হ্যাঁ, মাকে ভালো করে গুছিয়ে দাও।
এই বললাম যে তোরা খা, আমি খাবো।
না না না, আজকে আপনার এ না, আপনাকেই
আজকে আপনারে না ফুল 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 মালা ফালা নিয়ে
যা এই যা রান্না করতে পেরেছি।
এ মালা কেন?
আসি। ওই তো এর ফুলের মালা রয়েছে, নিয়ে আয় না।
জলের বোতলটা ওখানে একটা।
কালি
এই যে বার্থডে গার্ল,
তোকে বললাম এটা মুটু মুটু গাননি
বার্থডে গার্ল নিজে রান্না করে নিজে খাবে, নিজের রান্না।
নিজেই রান্না করে আমি তো বলতে যাচ্ছিলাম, হ্যাঁ নিজেই রান্না করে নিজেই খাচ্ছি।
টিভি চালা না। আমি শঙ্কর দাকে বলেছিলাম, জিজ্ঞাসা কর।
সন্টাই
আর একটু মাঝখানটা দিয়ে গেলে হবে।
ভিডিও করাবে।
গেছে খাওয়া দাওয়া, এখন বাজে ঘড়িতে 3টে। আর এখন যাব হচ্ছে আমাদেরই আর একটা বাড়িতে, মানে আমার বাবার গোডাউনে। চলো তো সেখানে দেখা হবে। তো এটা হচ্ছে সেই জায়গাটা, ফ্রেশ হাওয়া।
চলো ঘরটা দেখাই। এটা ছাদটা, এটা আমার বর। আমার বর কিছু বলবে? তুমি কিছু বলবে? ও হাঁ করে ক্যামেরা দিকে দেখছে, দেখাচ্ছিল না, এবার দেখা যাচ্ছে। ফার্স্ট টাইম ব্লগ করছে তো, তাই জন্য একটুখানি গন্ডগোল হবে, আস্তে আস্তে শিখে যাবো। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা চট করে এখন আর কলকাতার দিকে দেখা যায় না, সেটা হচ্ছে এই মাঠটা। এখনো বাচ্চারা খেলে, আর আমাদের জেনারেশনে মোবাইল আসার পর তো এইসব ভুলেই গেছে। দেখো। আচ্ছা চলো তোমাদেরকে নিচটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ওখানে একটু বাড়িয়ে নিলে ভালো হতো। আচ্ছা সিঁড়ি, এটার সাথে ব্যালকনি যাওয়া যাবে না। এটা একটা, আচ্ছা এই একটা ঘর আছে, আর এটা হচ্ছে একটা বারান্দা। আমি যেতে পারছি না। আচ্ছা সন্টাই,
কোলবাগান আমোদপুর বীরভূম থেকে এবং আরও আছেন ঐশিকা, রেবা, বাণী, অম্বরীশ, সজীব, মিঠু ও ছুটি, মারো, পূর্ব বর্ধমান থেকে।
ও সন্টাই, এ আবার কি? হ্যাঁ চলো চলো চলো।
আপনাদের সকলের অনুরোধে থাকলো আজকের আসরের এই শেষ গান।
সামনে দিতে তো, সামনে দিতে তো।
ওই তো আওয়াজ করছে মুখে।
ওই তো গাড়ি চলছে।
ওই গাড়ি চালাচ্ছে। ভাই গাড়ি চালাও।
আর আমার এই গাড়িটাকে পিছন দিকে একটু গেল।
দেখ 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 দেখ।
আর বাপি নিচ দিকে দাঁড়াচ্ছে। এটাও দেখাই, তোমাদেরকেও দেখাই। ওই বাবা বাবা হর্নে হাত দিচ্ছে গো আবার। বার্থডে কালকেও একটু দেখাই।
এটাও বিক্রি আছে। মরে গেল লোকটা, আমাকে দেখিয়ে গেল, জগাদা নাম, ভালো লোক। দীঘা বেড়াতে গেল, গিয়ে মদ খেলো বন্ধু বান্ধবদের সাথে, ব্যাস রাত্রিবেলা মদ খেয়ে রাত্রিরেই মরে গেল, দীঘাতেই মরে গেল। কতটা জায়গা? হ্যাঁ, কতটা দেখো ছটফট।
কুচি কুচি হাত দুটো, হাতটা দেখো না, কুচি হাতটা দেখো। ক্যামেরাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইটা হচ্ছে কেকটা, যেটা একদমই সারপ্রাইজ। তো চলো তোমাদেরকে কেকটা আগে দেখাই কি কেক আছে, ঠিক আছে? 400 টাকা।
হ্যাঁ
ভাইকে দাও, ভাইয়ের পকেটে রাখ। Happy birthday to you, happy birthday to you,
ভাইয়ের পকেট কয়?
happy birthday to Poly Shipra,
এ ভাইয়ের পকেটে পয়সা রইল,
Paul Shipra.
happy birthday to you.
ভাইয়ের পকেটে পয়সা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই আয়।
এই ভলুটাকে দেখে করছে।
ভাই
ভাই এসে, ভাই এসে।
ভাই যা ভাই, কেক দেখে স্টপ হয়ে গেছে। কেক তো আমার এখন এই তো 10 মাস হলো, তাহলে এই তো আমি 10 মান্থের কেক কাটলাম, এর মধ্যে আবার 11 হয়ে গেলাম এই 3 দিনে।
পাশে বলছে।
To you, happy birthday dear happy birthday to you.
Poly Poly happy birthday Poly.
এই পানি দিল।
পালিয়ে আস। মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
ছুরিটা
পালিয়েছো, পালিয়েছো। কেক দেখেছে, ঘুরে খাবে। দাও দিদি ভাইকে দাও। আমি তো খাবোই, আমি তো খাবোই, বল
দাদাকে দিন না।
দাদাকে দেবো ওখানে।
আমি তো খাবোই, দাদাকে দেবে, আমাকে খাবো।
কয়
হ্যাঁ
দাঁড়া, আমি আপনাকে একটু দিই।
আমিও দেবো। বাপি নাও। সরি।
একটুখানি, একটুখানি।
আমাকে একটু দাও, খাই।
হ্যাঁ তোমায় একটু দেবো, তুমি খাবে?
খাওয়াই।
কথা।
হ্যাঁ ভাই একটু খাইয়ে দাও।
ভাই তুমি একটু খাইয়ে দাও।
ও নিজেই খেয়ে নেবে।
দাদা ভাইয়ের জন্য মিষ্টি দিয়ে পাঠাবে।
ও মা গো,
মিষ্টি কেক।
হাতটা মুছে দাও, হাতটা মুছে। কেক
নিচে ঘরে মেটে গেছে।
তুমি ভাবি দাও।
এই তো বাপি নাও,
কোথায় গেলে গো?
বাবাই নাও।
মাসির জন্য পাঠিয়ে দেবে একটু কেক।
হ্যাঁ তো নিয়ে যাবে।
সন্ধ্যায় টাটা, চলে যাচ্ছি। হ্যাঁ তো নিচের লাইটটা চলে যাচ্ছে। সন্ধ্যায় টাটা, বাই বাই। ও দেখছো বাবা চলে যাচ্ছে। টাটা সন্ধ্যায়, টাটা। হ্যাঁ
আমার খেয়ে এলে হয়।
তাহলে চলো।
তাহলে তাহলে ধর আমি তোর করি।
বাবাই যাচ্ছে ফুচকা চেক করতে, ফুচকাওয়ালা বসেছে কিনা। হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো। এখানে আমি আর সোনটাই একদম রেডি ফুচকা খেতে যাবো বলে। তো আজকের ব্লগটা এখানেই থাকুক। বলে দাও সোনটাই, সোনটাই, সোনটাই বলে দাও। আর এখানেই থাক, আবার কোনো ব্লগে দেখা হবে। টাটা টাটা গো, ফুচকা খেতে যাবি তো? টাটা গো, টাটা করবি তো?